মেডিকেল কলেজের ব্যাপারে অনেকে আমাকে মৌলবাদী মুসলমান মনে করতে পারে। আমি কোনো মৌলবাদী মুসলমান না, এবং মৌলবাদ কোনো খারাপ জিনিসও না। মূল না থাকলে গাছের অস্তিত্ব টিকে না, মূল আমাদের লাগবে, কিন্তু যে সেন্সে মৌলবাদ এই স্টিগমাটা দেওয়া হয়, আমি ওই মৌলবাদী মুসলমান না। আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আপনারা কেমন বাংলাদেশ গড়বেন? আমি বলছি আমরা ইউনাইটেড বাংলাদেশ গড়ব।
Good.
উপদেষ্টাদের শপথের দিন সাংবাদিকরা আমার অনুভূতি জানতে চেয়েছে যে আজকে জাতিকে আপনি কি মেসেজ দেবেন? আমি বলছি যে আমরা সামাজিক সুবিচার চাই, ওই মেসেজটা শুধু দিতে চাই। যদি সোশ্যাল জাস্টিস সব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়ে যায় তাইলে কিন্তু করাপশন করা সহজ হবে না। আমাদের সারাউন্ডিংয়ে অনেক দেশ আছে, অনেকে সেই দেশগুলো নিয়ে ভাবে যে তারা যদি আমাদেরকে লাইক না করে, আমাদেরকে ফেভার না করে, আমাদেরকে অ্যাসিস্ট না করে তাহলে কি হবে? এটা ম্যাটার করে না। ম্যাটার করে একটা জাতি ইউনাইটেড কিনা। জাতি যদি ইউনাইটেড হয় সারা দুনিয়া তাকে সম্মান করতে বাধ্য, আর জাতি যদি ডিভাইডেড হয় তাহলে গরিবের বউ সকলের ভাবি, এটা মনে রাখতে হবে। বাবা বলবে ভাবি কেমন আছেন, ছেলেও বলবে ভাবি কেমন আছেন, কারণ ভাবির তো প্রতিবাদ করার শক্তি নাই, তিনি দুর্বল, এই জন্যই সবাই তাকে ভাবি ডাকে। কিন্তু যখন তিনি সবল হবেন, কেউ মা ডাকবে, কেউ বোন ডাকবে, কেউ দাদি ডাকবে, ভাবি সবাই ডাকবে না। যে ভাবি ডাকার ডাকবে, কিন্তু সবাই ডাকবে না। আমরা তো এখন সকলের ভাবি, এই সকলের ভাবির স্টিগমা থেকে দেশকে বের করে আনতে হবে ইনশাআল্লাহ। এবং এই জন্য দেশে বিদেশে আমরা যারা আছি সবাইকে ইউনাইটেডলি ফাইট করতে হবে। আমি ওই বারবার ফেসিজম আর ফেসিস্ট সরকার এটা বলাও পছন্দ করি না, কারণ ওরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। ভুল মানুষ করতে পারে, করাপশনও মানুষ করতে পারে। ভুল যে করবে সে সরি বলবে, করাপশন যে করবে তার শাস্তি হবে, ন্যায় বিচারের মাধ্যমে সেই শাস্তি নিশ্চিত হবে, কোনো অবিচার করে নয়, কারো উপর জুলুম করে নয়। কিন্তু বারবার তাকে গালি দিতে হবে এটাও আমি খুব ভালো মনে করি না। এই জন্য আমি বলবো অতীতে যারা রাজনীতি করেছেন তারা রাইট করুন রং করুন, তারা তো করে গেছেন, এখন আমরা কি করব? তাদের নিয়ে শুধু পড়ে থাকলে আমাদের লাভ কী হবে? তারা যা করেছেন তার সাক্ষী জাতি হয়ে গেছে, জাতি বিচার করবে কি করবে না করবে। কারণ আমরা কি করব জাতিকে সেইটা তো আমাদের বলা উচিত। আমরা এই জায়গাটায় কমিটমেন্ট দিচ্ছি। আমরা বলতে আমি জামাত ইসলামের পক্ষ থেকে বলছি না, আমরা একটা পলিটিক্যাল ইনস্টিটিউশনের পক্ষ থেকে বলছি যে এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে ডিসপ্যারিটি থাকবে না। এটা রেস, রিলিজিয়ন, কাস্ট, পার্টি কোনো বিবেচনায় কোনো ডিসপ্যারিটি থাকা উচিত নয়। একজন সিটিজেন বাংলাদেশে জন্ম নেওয়ার পরে সে কোন দলের আর কোন ধর্মের এটা বড় বিষয় না, সে বাংলাদেশি সিটিজেন, এটা তার বড় পরিচয়। সুতরাং আমার যে রাইট আছে তারও সেই রাইট আছে। আমরা বারবার একটা কথা বলে আসছি, যদি মুসলমানদের মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয় তাহলে হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার দরকার হবে কেন? নিশ্চয়ই এমন কিছু কাজ আমরা করেছি যার কারণে ওইটা পাহারা দেওয়া লাগে। ওই কারণটা দূর করতে হবে যাতে কারোই কোনো ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দেওয়ার দরকার না হয়। বাংলাদেশের বিজনেস অ্যাটমসফিয়ারটা আনফর্চুনেটলি নাই, আমি বলতেছি আপনাদের সাথে আমি একমত হয়ে, এবং এটার মূল কারণ হলো করাপ্ট মাইন্ড। আর মূল করাপ্ট মাইন্ড হলো যে যত বড় পলিটিশিয়ান আমরা, তার মাইন্ডটা তত বেশি করাপ্ট।
মাথা ঠিক হলে সারা বডি কাজ করবে, মাথা ঠিক না থাকলে বডিও কোনো কাজ করবে না। এমনকি মাথা খারাপ দেখতে খুবই নাদুস নুদুস, উনার দ্বারাও কোনো কাজ হবে না। অতএব মাথাকে আগে ঠিক করতে হবে। এই মাথাটা হচ্ছে সমাজের পলিটিশিয়ান যারা, তারা যদি পলিটিক্যাল অর্গান ঠিক হয়ে যায় তাহলে গোটা সমাজ ঠিক হয়ে যায়। মনে করে যে ভাই বলেছেন যে আফগানিস্তান না, আরেক বোন আমাকে প্রশ্ন করেছিল সাংবাদিক যে এটা আফগান হবে না পাকিস্তান হবে। আমি বলছি না, ইনশাল্লাহ এটা বাংলাদেশ হবে, এটা আফগানও হবে না পাকিস্তানও হবে না। সেই বাংলাদেশটা কেমন হবে, মারা কেমন থাকবে? আমরা বলেছি যে মারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী সকল পেশায় অংশগ্রহণ করবেন, দুইটা বাড়তি জিনিস সহ, একটা হচ্ছে মর্যাদা আর একটা হচ্ছে সেফটি। এই দুইটার কোনোটাই নাই তাদের এখন সমাজে। এটা স্বীকার করতে আমার কোনো অসুবিধা নেই। সেই সমাজে আমরা দেখতে চাই যে ওই দুইটা জিনিসও তারা পাবেন, সম্মানের সাথে দেশকে তারা মন প্রাণ উজাড় করে দেবেন। তবে তাদের প্রতি এখন অবিচার করা হয় আর একটা জায়গায়। একজন পুরুষ তিনিও আট ঘন্টা ডিউটি, একজন মহিলা তাকেও আট ঘন্টা ডিউটি করতে হবে। তো তিনি যে মা, তিনি যে গর্ভে সন্তান ধারণ করেন, তিনি যে বাচ্চাকে বুকের দুধ খাওয়ান, বাবা তো এটা করে না। তাহলে এটা তো তার উপরে বার্ডেন, জুলুম। এমন একটা দেশ হওয়া উচিত যে তাদের প্রতি এই জায়গায়ও খেয়াল রাখতে হবে। পুরুষের ডিউটি যদি আট ঘন্টা হয় তাদের ছয় ঘন্টা করে দেওয়া উচিত, তারা এই দুই ঘন্টা এক্সক্লুসিভলি তাদের ফ্যামিলিকে দেবে। এইভাবে একটা ফ্যামিলি ব্রাইট ফ্যামিলি হিসাবে গ্রো করবে। বিজনেসের ক্ষেত্রে আমার অনুরোধ যে আপনারা আসুন, বাংলাদেশ আসুন, প্রিয় বাংলাদেশে আসুন। আপনারা আমাদের ময়লা আবর্জনাকে দেখে দূরে যদি থাকেন তাহলে ওইটা আরও ময়লা হবে। আপনারা যখন আসবেন তখন এখানকার অভিজ্ঞতা ওখানে কাজে লাগবে। আপনাদের অভিজ্ঞতা, আপনাদের ফান্ড আর ওখানের হাতগুলো আপনাদের দিকে আগে আসবে।